বৃদ্ধি করলে বৃত্তের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এখানে আমাদের এই অঙ্কটি করতে হবে। দেখুন আমরা A plus B plus A গুণ বি ভাগ 100। তো এখানে এই যে 50 ভাগ বৃদ্ধি পেয়েছে, মানে এখানে এও 50 বিও 50 বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, এখানে 50, এখানে গুণ দিয়ে 0 0 কাটা হয়েছে, 5 5 25, আর এখানে 100, অর্থাৎ 125% বৃদ্ধি পাবে। আবার এখানে দেখেন বৃত্তের ব্যাসার্ধ 50% হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে? এখানে 50% হ্রাস মানে এও এখানে 50 কম বিও কম, এখানে সবসময় যোগ দিবেন, যোগ এখানে দেখুন ওপরে, হ্যাঁ, মাইনাস 50 গুণ এখানে মাইনাস 50। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, এই 0 0 কাটা গেছে আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এখানে এই যে 25-এর আগে ধরেন প্লাস প্লাসে প্লাসে প্লাস বসছে, এখানে মাইনাস 100 থেকে প্লাস 25, এখানে বাদ গিয়ে মাইনাস 75, মানে 75% হ্রাস পেয়েছে। আবার এখানে খেয়াল করুন, এখানে একটি বৃত্তের পরিধি 50% বাড়ানো হলে, হ্যাঁ, ক্ষেত্রফল কত বৃদ্ধি হবে? এখানে কেন বৃত্তের ব্যাসার্ধ যেভাবে ছিল পরিধিও একইভাবে অঙ্কটা করতে হবে, অর্থাৎ এই 50% বাড়ানো হলো পরিধি, তার মানে এই সূত্রে দুইটাই 50 50, ঠিক এই অঙ্কটার মতন হবে। আবার নিচের দিকে খেয়াল করুন, একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি? এখানে 10% আছে, 10 আছে, তাহলে এখানে সূত্রে এখানে ইংরেজিতে এখানে 100 লিখতে হবে, অর্থাৎ এখানে 10% মানে এখানে প্লাস 10, এখানে প্লাস 10, অর্থাৎ এখানে 10 প্লাস 10 প্লাস এখানে 10 গুণিত 10 হবে, নিচে 100, অর্থাৎ 100 হবে এখানে। হ্যাঁ, তো এখানে 20 আর 1 21, 21% বৃদ্ধি পাবে। আবার এই অঙ্কটা যদি হতো এরকম যে একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% হ্রাস করা হলে ক্ষেত্রফল, হ্রাস করলে কিন্তু ঠিক এই অঙ্কটার মতন হবে, অর্থাৎ এখানে দুইটাই মাইনাস হবে, মাইনাস 10 মাইনাস 10 প্লাস মাইনাস 10 গুণ মাইনাস 10, হ্যাঁ, ভাগ 100, ঠিক এই অঙ্কটার মতন হবে। অর্থাৎ এখানে মাইনাস, এখানে দুইটা হবে মাইনাস 20, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তো 20-এর থেকে 1 বাদ গেলে সেক্ষেত্রে আমাদের অর্থাৎ 20 থেকে 1 মাইনাস 19 হবে, অর্থাৎ 19% হ্রাস পাবে। এরপর সেখানে একটা অঙ্ক এসছে, আমিনা বিবির বেতন প্রথমে 20% বৃদ্ধি পেয়ে পরে 20% হ্রাস পেল, আমিনা বিবির বেতন শতকরা কী পরিবর্তন হলো? এখানে দেখুন, এখানে একটা বেশি বৃদ্ধি পেয়েছে আবার পরে হ্রাস পেয়েছে। সেই ক্ষেত্রে আমরা এই অঙ্কটার মতন করব, কিন্তু এখানে এই যে এ মাইনাস বি দেবো, যোগ এ গুণ মাইনাস বি, অর্থাৎ একটা বৃদ্ধি পেয়েছে একটা হ্রাস পেয়েছে। হ্যাঁ, আমরা পরবর্তী পৃষ্ঠে গেলে এই অঙ্কটা ভালোভাবে ক্লিয়ার হতে পারবেন। এখানে আর একটা অঙ্ক এসেছে, একটি বৃত্তের ব্যাসার্ধ বা ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি, এখানে গুণের কথা বলেছে। তো এই ধরনের অঙ্ক আসলে আমাদের এই স্কোয়ারের কথা মনে রাখতে হবে, অর্থাৎ বাহুর ওপর স্কোয়ার। অর্থাৎ এখানে ব্যাসার্ধ 3 গুণ বৃদ্ধি পেলে সেক্ষেত্রে 9 গুণ উত্তর হবে, আবার ব্যাস যদি 3 গুণ বৃদ্ধি পায় সেক্ষেত্রেও ক্ষেত্রফল উত্তর হবে আমাদের 9 গুণ। কিন্তু যদি বলা যায় বৃত্তের ব্যাসার্ধ 4 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি হবে, সেক্ষেত্রে 4-এর মাথায় স্কোয়ার অর্থাৎ 16 গুণ বৃদ্ধি পাবে। পরে অঙ্কটা খেয়াল করুন, এখানে কোনো কর্মকর্তার বেতন এক মাসে 10% বৃদ্ধি পেল, আবার পরবর্তী মাসে তার বেতন 10% কমে গেল, এতে ওই কর্মকর্তার মূল বেতন কি পরিবর্তন হলো? এই অঙ্কটাও কিন্তু দেখুন একবার বৃদ্ধি পেয়েছে আবার হ্রাস পেয়েছে, অর্থাৎ এখানে প্লাস এ মাইনাস বি, এখানে সবসময় আমরা প্লাস দেবো। এরপর দেখুন প্লাস এ গুণ মাইনাস বি গুণ হয়েছে এখানে, হ্যাঁ, অর্থাৎ একটা বৃদ্ধি আর একটা হ্রাস, এখানে প্লাস দেবো আমরা। এখানে দেখুন এখানে বৃদ্ধি পেয়েছে 10%, 10%, এখানে 10 আর এই যে মাইনাস 10 এনে যোগ হয়েছে। এখানে দেখুন এই যে প্লাস 10 গুণ মাইনাস 10, অর্থাৎ এখানে 0 আর এই 0 কাটা গেছে। এখানে দেখুন উপরে প্লাস মাইনাসে মাইনাস 1 হয়, নিচে একটা 1 আছে, হ্যাঁ, আর এখানে 10-এর সাথে 10 বিয়োগ করে 0 হয়েছে, হ্যাঁ, 0 তো দাম নেই, তো এই কারণে এখানে দেখুন একে একে ভাগ করলে 1 হয়, আর প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 1, অর্থাৎ 1% হ্রাস পাবে। ঠিক এই অঙ্কটা দেখুন একটা বৃদ্ধি আর একটা হ্রাস, যখন একটা বৃদ্ধি একটা হ্রাস ঘটবে তখন এই নিয়মে হবে। নিচের অঙ্কটার দিকে খেয়াল করুন, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি, হ্যাঁ, ও প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে? এই অঙ্কটার মতন একেবারে সেম। এখানে দেখুন প্লাস এ মাইনাস বি যোগ এখানে প্লাস এ গুণ মাইনাস বি, এখানে 20% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বৃদ্ধি মানে প্লাস, প্রথমে প্লাস দেওয়া লাগে না। তো এখানে 10, এখানে দেখুন প্লাস 20 গুণ মাইনাস 10, এখানে 0 0 কাটা গেছে, প্লাস মাইনাসে মাইনাস 2 একে 2 হয়েছে পরে, হ্যাঁ, খেয়াল করুন, আর 20-এর সাথে 10 বিয়োগ করে 10, তাহলে এখানে দেখুন এই প্লাস আর এই মাইনাসে মাইনাস, হ্যাঁ, নিচের এক ভ্যালুলেস, এখানে 2 বসে গেছে, অর্থাৎ 10-এর সাথে 2 বিয়োগ হয়ে 8 হয়েছে, আচ্ছা প্লাস 8 মানে 8% বৃদ্ধি। তো এইভাবে কিন্তু অসংখ্য অঙ্ক করা যায়।